প্রিয় শিক্ষার্থী, ইতোমধ্যে প্রকাশিত হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার রুটিন। যে সকল শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালের এইচএসসি ভোকেশনাল রুটিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে এইচএসসি ভোকেশনাল দু হাজার পঁচিশের রুটিনটি ডাউনলোড করবেন। এইচএসসি ভোকেশনাল রুটিনটি ডাউনলোড করতে প্রথমে গুগলে সার্চ করবেন বিটিইবি। বিটিইবি সার্চ করলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার সামনে হাজির হবে। এরপরে নোটিশ বোর্ডে গিয়ে দুই হাজার পঁচিশ সনের এইচএসসি বিএম এইচএসসি ভোকেশনাল রুটিনটির উপর ক্লিক করুন। এরপর পিডিএফ ফাইলটি ডাউনলোড করুন। দুই হাজার পঁচিশ সনের এইচএসসি ভোকেশনাল রুটিনটি আপনার সামনে হাজির হবে। পরীক্ষাটি শুরু হবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ এবং চলমান থাকবে সাতাশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও আপনি চাইলে আমাদের ওয়েবসাইট বিডি জব রেজাল্টসের মাধ্যমেও এইচএসসি ভোকেশনাল রুটিনটি ডাউনলোড করতে পারেন। রুটিন ডাউনলোড করার পরে তা পিডিএফ ফাইলটি আপনার মোবাইল কিংবা কম্পিউটারে সংরক্ষণ রাখতে পারেন। এছাড়াও প্রিন্ট আউট করে পড়ার টেবিলে রাখতে পারেন। পরীক্ষা শুরুর সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিশেষ প্রয়োজনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। অতএব সকল এইচএসসি ভোকেশনাল শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।